যে নারীকে আল্লাহ পাক ভালবাসেন সে নারীকে ৫টি স্বপ্ন বারবার দেখান। আল্লাহু আকবার। ওই নারীরা সৌভাগ্যবান যে নারী এই ৫টি স্বপ্ন আমার মা বোনেরা যারা দেখতে পান, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আপনি নিজেও জানেন না আপনি যে সৌভাগ্যবান। আজকের আলোচনাটি প্রত্যেকটা মা বোনের জন্য অত্যন্ত দামি। প্রিয় মা বোনেরা আমার, স্বপ্ন এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেন্সিটিভ বিষয়। স্বপ্নটা হলো তিন প্রকার। পুরো আলোচনা শুনলে সুন্দর করে স্বপ্ন সম্পর্কে আপনি জানতে পারবেন। স্বপ্নটা হলো সম্মানিতা মায়েরা আমার বোনেরা তিন প্রকার। এক নাম্বার মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে যে স্বপ্নটা আসে। দুই নাম্বার মিনাশ শাইতান, শয়তানের পক্ষ থেকে যেটা আসে। তিন নাম্বার স্বপ্ন হলো সারাদিন আপনি যে চিন্তা করেন, কল্পনা করেন, সেটার ভিত্তিতে রাতের বেলা আপনি স্বপ্ন দেখতে পান। নিজের কল্পনার আলোকে যেই স্বপ্নটা আপনি দেখেন সেটা মিথ্যা, মিথ্যা, সেটার কোনো ভিত্তি নাই। শয়তানের পক্ষ থেকে যেই স্বপ্নটা দেখেন সেটা আপনাকে বিভ্রান্ত করার জন্য, সেটা আপনাকে বিভ্রান্ত করার জন্য, ধোঁকা দেওয়ার জন্য, আপনার ইমানকে দুর্বল করার জন্য শয়তান সে স্বপ্নগুলা দেখায়। শুধুমাত্র মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে যেই স্বপ্নগুলা, ওই আল্লাহর পক্ষ থেকে স্বপ্নটাই সত্যি সত্যি। আল্লাহু আকবার। এখন বলতে পারেন যে হুজুর, আল্লাহর পক্ষ থেকে স্বপ্ন যেটা সত্য স্বপ্ন, এটা বুঝবো কিভাবে? বোঝার কি কোনো নিয়ম আছে? আমি বলবো হ্যাঁ আছে। আপনাকে এক নম্বরে 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে। বিশেষ করে রাতের বেলা এশারের নামাজ পড়ে যদি আপনি খাওয়া দাওয়া শেষ করে বাথরুম টয়লেটে যদি যাওয়ার প্রয়োজন হয়, আপনার হাজত শেষ করে তারপর আপনি সুন্দর করে আল্লাহর সন্তুষ্টির জন্য অজু করবেন নবীর তরিকায়। অজু করার শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। নবীর তরিকায় অজু করলে আল্লাহ তাআলা খুশি হয়ে দুইটি পুরস্কার দেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে আপনার জীবনের সব গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। দুই নাম্বার পুরস্কার হলো অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে আল্লাহ পাক নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা ভালো করে শুনুন।
তারপর আপনি অজুটা সুন্দর করে করে রাতের বেলা যখন বিছানার মধ্যে আপনি ঘুমাবেন, বিছানাটা ঝাড়ু দিবেন, তিনবার পরিষ্কার করবেন বিসমিল্লাহির রহমানির রহিম বলে। তারপর তাসবিহ, তাহলিল, দোয়া, দুরুদ, ইস্তেগফার পড়ে একটা আমল করে যদি আপনি ঘুমান, তাহলে শয়তান আপনাকে কোনো স্বপ্ন দেখাতে পারবে না, কল্পনার স্বপ্নটাও আপনি দেখবেন না, শুধুমাত্র আল্লাহর পক্ষ থেকে স্বপ্নগুলো আপনি দেখতে পাবেন। বলতে পারেন যে হুজুর তাহলে আমলটা কি বলে দেন? সহজ আমল, শুধুমাত্র গুনে গুনে 21 বার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। 21 বার বিসমিল্লাহ পড়লে কি হবে? তিনটি পুরস্কার আল্লাহর পক্ষ থেকে পাবেন। এক নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত খারাপ বিপদ ভয়ঙ্কর স্বপ্ন থেকে আপনাকে হেফাজত করবেন, খারাপ স্বপ্ন থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। দুই নাম্বার হলো আপনার ঘর বাড়ি দালান কোঠা টাকা পয়সা ব্যবসা বাণিজ্য সম্পদ জানমাল সব কিছু আল্লাহ পাক ফিরিস্তার মাধ্যমে হেফাজত করবেন। তিন নাম্বার পুরস্কার হলো কোনো এক রাতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আপনার সাক্ষাৎ হবে, নবীজির দিদার দেখা আপনার সৌভাগ্য নসিব হয়ে যাবে। প্রিয় মা বোনেরা, আমার স্বপ্নের আলোচনাটি ভালো করে শুনুন। যে নারীদেরকে আল্লাহ পাক ভালোবাসেন, যে নারীরা সৌভাগ্যবান, আল্লাহ পাক তাদেরকে ৫টি স্বপ্ন বারবার দেখান। এই স্বপ্নগুলো যদি আপনি দেখেন, যে কোনো স্বপ্নের কথা যার তার কাছে বলা যায় না। যে স্বপ্নের ব্যাখ্যা করতে পারে, স্বপ্ন বোঝে, মুহাক্কিক আলেম, আপনার মসজিদের সম্মানিত ইমাম অথবা বড় বড় আলেমদের কাছ থেকে স্বপ্নের ব্যাখ্যাটা জেনে নিবেন। আর আপনি যদি যার তার কাছে বলেন, ধরেন রাতের বেলা আপনি ভালো একটা স্বপ্ন দেখলেন, স্বপ্নটা ভালো, কিন্তু একজন মূর্খের কাছে, নারী হোক পুরুষ হোক, আপনি স্বপ্নটা ফেলফেলিয়ে বলে দিলেন, দেখলেন ভালো স্বপ্ন, সে যদি খারাপ উল্টাপাল্টা মন্তব্য করে তাহলে ভালোটা চলে যাবে, খারাপটাই জীবনে ঘটে যাবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক দিন ফজরের নামাজের পরে তাসবিহ তাহলিল পড়ে সাহাবায়ে কেরামদের দিকে ঘুরে বসতেন, জিজ্ঞেস করতেন, সাহাবীরা তোমরা কি রাতের বেলা কেউ কি কোনো স্বপ্ন দেখেছো? সাহাবীরা স্বপ্নের কথাগুলা বলতেন, আর আল্লাহর নবী কোরআন সুন্নাহর আলোকে, ওহির আলোকে আল্লাহর রসুল স্বপ্নের সঠিক সমাধান, সুন্দর ব্যাখ্যা সমাধান করে দিতেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি।
প্রিয় মা বোনেরা, আমার মূল আলোচনার মধ্যে আবার এসে গেলাম। যে নারী কি, যে মা বোনদেরকে, যে নারীদেরকে আল্লাহ পাক ভালোবাসেন, সে নারীদেরকে ৫টি স্বপ্ন বারবার আল্লাহ তাআলা দেখান। এক নাম্বার হলো, কোনো নারী যদি স্বপ্নের মধ্যে যদি দেখে খানায় কাবা তাওয়াফ করতেছে, কাবা শরীফটা তাওয়াফ করতেছে, কাবা শরীফ তাওয়াফ করার সময় একটি তালবিয়া দোয়া পড়ে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। প্রিয় মা বোনেরা আমার, আপনাদেরকে বলি, এটা পড়বেন। এই যে এই স্বপ্নটা যে মা বোনেরা আপনারা যারা দেখতে পান যে কাবা শরীফ তাওয়াফ করতেছেন আর তালবিয়া পাঠ করতেছেন, অথবা কাবা শরীফটা শুধু ঘুরে ঘুরে তাওয়াফ করতেছেন, এটা যদি আপনি দেখতে পান, এটা দেখতে পারলে মনে করবেন আপনার কপাল খুলে গেছে, আপনি সৌভাগ্যবান, আল্লাহ পাক ভালোবাসেন। এই স্বপ্নটা যে কোনো নারী দেখতে পারে না, যারা নেককার নারী তারাই দেখতে পায়, সৌভাগ্যবান নারীরা দেখতে পায়। কাবা শরীফের উপর আল্লাহ রাব্বুল আলামিন 120টি রহমত নাজিল করেন। যারা কাবা ঘর তাওয়াফ করে তাদের উপর 60টি রহমত নাজিল করেন। যারা কাবা ঘরকে সামনে রেখে যারা নামাজ পড়ে, প্রথমে যারা হলো কাবা ঘর তাওয়াফ করে তারা হলো 60টি রহমত, যারা কাবা ঘরকে সামনে রেখে নামাজ পড়ে তারা পায় 40টি রহমত। আর যারা তাওয়াফ করে না, নামাজও পড়ে না, শুধু কাবা শরীফের দিকে প্রেম ভালোবাসা নিয়ে যদি তাকায়, তাহলে প্রিয় মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন শুধু তাকানোর কারণে 20টি রহমত নাজিল করেন। আল্লাহু আকবার। সম্মানিত মা বোনেরা আমার, 2 নাম্বার যে স্বপ্ন, যে নারীদেরকে আল্লাহ পাক ভালোবাসেন তাদেরকে 5টি স্বপ্ন বারবার দেখেন। 2 নাম্বার স্বপ্ন হলো, আবার কোনো মা বোনেরা স্বপ্নের মধ্যে যদি দেখেন সবুজ গাছ, গাছের মধ্যে পাতায় ভরপুর, পাকা পাতা না, সবুজ কাঁচা পাতা, সবুজ পাতায় গাছটা সুন্দর, পাতায় পাতায় গাছটা সেজে আছে, এমন যদি সবুজ পাতা ভরা গাছ যদি দেখতে পান, আপনার কপাল খুলে গেছে, দুঃখ কষ্ট দূর হয়ে যাবে, ভাগ্য খুলে যাবে, আল্লাহ তাআলা আপনার রিজিকের মধ্যে বরকত দান করবেন।
সবুজ গাছ দেখলে পাশাপাশি যদি আপনি ফলের গাছ দেখেন, যে গাছের মধ্যে ফল ভরপুর ধরে আছে, সেটা আম হতে পারে, কাঁঠাল হতে পারে, জাম হতে পারে, লিচু হতে পারে, আনার হতে পারে, যে কোনো ফল গাছ যদি আপনি দেখেন ভরপুর ফল ধরে আছে, তাহলে আপনি মনে করবেন আপনার কপাল খুলে গেছে, আপনি দুনিয়াতেও আপনি সম্মানিত হবেন, পরকালেও সম্মানিত হবেন। প্রিয় মা বোনেরা আমার, যে নারীকে আল্লাহ পাক ভালোবাসেন, যে নারীদেরকে আল্লাহ পাক পছন্দ করেন, ভালোবাসেন, ৫টি স্বপ্ন বারবার বারবার তারা দেখতে পায়। ৩ নাম্বার স্বপ্নটি হলো, তারা যদি ফুলের গাছ যদি দেখতে পায়, গ্রানযুক্ত সুগন্ধি ফুল ফুটে আছে গাছের মধ্যে আর সুগন্ধি বের হচ্ছে, সেটা শাপলা হতে পারে, হাসনা হেনা হতে পারে, সুগন্ধিযুক্ত যত ফুলের গাছ আছে, যে কোনো গাছ যদি আপনি দেখেন ফুলের সুবাস ছড়াচ্ছে, এমন ফুল গাছ যদি আপনি দেখতে পান, আপনার কপাল খুলে গেছে, আপনি ধনী হয়ে যাবেন, আপনার সংসার থেকে অভাব অনটন চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার সংসারে ভরপুর বারাকা দান করবেন, সমস্ত রহমতের বরকতের দরজাগুলো আল্লাহ পাক আপনার জন্য খুলে দিবেন। প্রিয় সম্মানিত মা বোনেরা আমার, যে নারীদেরকে আল্লাহ পাক ভালোবাসেন, ৫টি স্বপ্ন সে নারীরা বারবার বারবার দেখতে পায়। এর মধ্যে ৪ নাম্বার যেই স্বপ্ন, সেটা হলো আমার মা বোনেরা, আপনারা যদি পবিত্র পরিশুদ্ধ ভালো পানি, খাবারের পানি যদি দেখতে পান, অথবা পাহাড় থেকে ঝর্ণা দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র পানি যদি পড়ে, এটা যদি দেখতে পান, আপনাদের কপাল খুলে গেছে। এই ঝর্ণার পানির মতো, অর্থাৎ চতুর্দিক থেকে আপনার সংসার নিয়ামত আসতেই থাকবে, আসতেই থাকবে, আসতেই থাকবে, আপনি ধনী হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার ধন দৌলতে প্রচুর পরিমাণে বারাকা দিবেন, সংসার থেকে অশান্তি চলে যাবে, দুঃখ কষ্ট চলে যাবে, স্বামী ভালোবাসবে, সন্তান কথা শুনবে, সন্তান মেধাবী হবে, আল্লাহ তাআলা সৌভাগ্য করে দিবেন। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা ভালো করে শুনুন, যে নারীদেরকে আল্লাহ পাক ভালোবাসেন, সে নারীরা ৫টি স্বপ্ন বারবার দেখতে পায়, বারবার দেখতে পায়। ৫ নাম্বার যেই স্বপ্ন, সেটি হলো আমার সম্মানিতা মায়েরা, আমার বোনেরা, যদি স্বপ্নের মধ্যে আপনি যদি নামাজ পড়তে, নিজেকে নামাজ পড়তে দেখেন, এটা ফজর হতে পারে, জোহর হতে পারে, আসর হতে পারে, মাগরিব হতে পারে, এশা হতে পারে, তাহাজ্জুদ হতে পারে, ইশরাক আওয়াবিন হতে পারে, যে কোনো নফল নামাজ হতে পারে। আপনি যদি দেখেন যে আপনি নামাজ পড়তেছেন, এই স্বপ্নটা যদি বারবার দেখেন আপনার কপাল খুলে গেছে। অথবা আপনি যদি কোরআন শরীফ তেলাওয়াত করা অবস্থায় যদি আপনি দেখেন যে আপনি কোরআন শরীফ পড়তেছেন, কোরআন শরীফের যে কোনো সূরাই হোক সমস্যা নেই, আপনি যদি কোরআন শরীফ পড়তেছেন এই স্বপ্নটা যদি দেখেন, তাহলে মনে করবেন আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতে সম্মানিত করবেন, আখেরাতে সম্মানিত করবেন, দুনিয়াতে রিজিক দিয়ে ধনী বানিয়ে দিবেন, পরকালে আপনার জন্য অজস্র নিয়ামত আল্লাহ প্রস্তুত করে রেখেছেন। প্রিয় সম্মানিত মা বোনেরা আমার, মুসলিম ভাইরা ভালো করে শুনুন, যে নারীদেরকে আল্লাহ পাক ভালোবাসেন এই ৫টি স্বপ্ন সে নারীদেরকে দেখার সৌভাগ্য নসিব করেন। আল্লাহ পাক প্রত্যেকটা মা বোনকে এই ৫টি দামি মূল্যবান স্বপ্ন বারবার দেখার আল্লাহ পাক তৌফিক দান করুন।